আটঘর কুড়িয়ানা বর্তমানে বরিশালের সবচেয়ে জনপ্রিয় স্থান। এই পেয়ারা সিজনে যদি পেয়ারা বাগানেই না যাও তাহলে অনেক মজা মিস করবা। সবাই ট্রলারে করে পেয়ারার আস্তানায় চলে এসেছি পেটিয়ে পেয়ারা খাওয়ার জন্য। এই যে দুই বান্ধবী পুরো পাঙ্কুশের যে বের হয়েছি ট্যুরে। ও খালি বান্ধবী না, সাথে আরো দলবল আছে, টোটাল ছয় জন আমরা বেরিয়ে পড়ছি পেয়ারা বাগানের উদ্দেশ্যে। এখানে আমরা কিভাবে কোথা থেকে গেলাম সবকিছুই পার্ট টু পার্ট তোমাদের সাথে শেয়ার করব। তো বাসা থেকে আমরা নতুলাবাদ হয়ে সোজা হাতেমালি চৌমাথা এসে পড়ছি। এখান থেকে আমরা সকালের নাস্তা আর দুপুরের খাবার নিয়ে নিছি। গাড়িতে উঠবে, এর ভিতর নামছে বৃষ্টি, মুডটাই পুরো খারাপ হয়ে গেছিল। বাসা দিয়ে একদম খরা হোক না দেখে আজকে বের হয়েছে, আর এখন নামছে বৃষ্টি। চৌমাথা থেকে কিন্তু একদম সোজা কোরিয়ানার গাড়ি পাওয়া যায়, লোকাল আর ভাড়া যেইটাই লও তুমি। এই যে আমরা লোকাল লেবু না না যেন লেগুনা কি যেন একটা গাড়ির নাম সঠিক মনে নাই, ওইটাই করে যাইতে আসি। ভাইরে ভাই রাস্তা মোটে ফুরায় না, এমনিতে রাস্তাঘাট অনেক ভালো, কিন্তু যে গাড়ি মাঝে মধ্যে একটু লাফ দেয়। রাস্তা ভালো পাই এত দূরে তো চালায় মনে হয় যেন রকেটে উঠছি, কিন্তু যে তাও বুঝে যেন পথ ফুরাই না এত দূরে। এই যে চমলক্ষ বাহিনীরা পেয়ারা বাগানে যাচ্ছে, এরকম সারা পথেই দেখি লাইন বাইন্দে বাইন্দে সবাই আসতেছে। এই ব্রিজের পাশে আমাদের নামাই দিয়েছে, পেয়ারা বাগানে যারা যাবে তাদের এইখানেই নামায়। কি ঢং করে নামতেছি আমরা, মনে হইতেছে যেন বিমানে করে আসছি। গাড়ি ভাই বিমানের মতো উড়ে উড়ে চালাইছে। এখানে আসার পর আবার আর এক কাণ্ড ঘটছে, একজন আমাদের welcome জানাতে আসছে। আগে একটা লাথিকা। ফার্স্ট টাইম এই এলাকায় আইসি, ফুল নিয়ে আসবে তা না, আমার হাতের খাবার খাইতে আইছে কুকুর মশাই। গাড়িতে তো এই অব্দি আসছি, আর এখন পেয়ারা বাগানে যাওয়ার জন্য আমাদের ট্রলার বা নৌকা ভাড়া করতে হবে। এইখানে আইসে দেখি একটা বাজার বসছে, পেয়ারা কলা জাম্বুরা আরো দেখি অনেক কিছু বিক্রি করে। এখান দিয়ে কিনে কি করবো, আমরা তো পেয়ারার আস্তানায় যাইতে আসি। ওই যে সবাই যাচ্ছে ট্রলারে কইরা। এইখানের বাজারে শুধু ফলমূলই না, আরো অনেক কিছু দেখলাম বিক্রি করে, বিশেষ করে নৌকো। নৌকোর মনে হয় হাট চলছিল এখানে। যেই দিকে তাকাই সেই দিকেই খালি দেখতেছি নৌকো বিক্রি চলতেছে। আমরা এটি দেখতেছি আর পেয়ারা বাগানে যাওয়ার জন্য নৌকো খুঁজতেছি। নৌকো আর ট্রলার আলাদের যে ডিমান্ড দেখলাম এখানে, বাপরে বাপ, ভাড়া চাই উড়োধুরা। ও এখানে এসে আমাদের বরিশালের তন্ময় তাহান ভাইয়ের সাথে দেখা হইল। সবাই দেখছি ছবি নেয়, আমিও একটা নিলাম। তো আইসে অনেকক্ষণ ঘোরাঘুরির পর অবশেষে আমরা একটা ট্রলার ভাড়া করতে পারছি। পেয়ারা বাগানে যাওয়ার জন্য যে ভাড়া চায় তা দিয়ে একটা নৌকো কিনতে বাড়িয়ে না যাইবে। আর আমরা ফ্রাইডেতে গেছিলাম, ওই দিন ছিল প্রচুর ভিড়। আর এখন যেহেতু এখানে আসার একটা সিজন, এই জন্য ট্রলার আলারা দাম বেশি চাইবে, কিন্তু যে দাম দাঁড় করে উঠতে হবে। কি নাচাটাই না নাচে ট্রলারে বসে, আমি দেখে হাসতে হাসতে শেষ। বক্স নিয়ে নিয়েছে সাথে কয়েকটা। দাঁড়াও একটু সাজুগুজু করে লই, বান্ধবী সাজ গাজ নিয়েছে, না সাজলে হয়। সেই কত দূর দিয়ে এসে সাজ সব নষ্ট হয়ে গেছে। তো আমাদের ট্রলার কিন্তু ছাইড়া দিছে। চোদ্দশো টাকায় আমরা তিন ঘন্টার জন্য শেয়ারে ট্রলারটা ভাড়া নিছিলাম। বিশ্বাস করো আমি এখানে আসার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। কয়েক বছর ধরে আসবো আসবো করে প্ল্যান করি, আসাই হয় না। ফাইনালি এইবার আইসেই পড়ছি। বরিশাল দিয়ে কত সময় বসে এখানে আসছি, আর এখনো নাকি অনেক দূর আছে পেয়ারা বাগান, অনেক দূর অব্দি যাইতে হবে ট্রলারে কইরা। যেই দিকে তাকাই সেই দিকে খালি পানি থই থই করে, খালটা বিশাল বড়। সবাই লাইন বাইন্দে বাইন্দে যাইতেছে, কেউ ট্রলারে করে কেউ নৌকায় করে। আর আমি যখন একটু এনজয় করতে নিয়ে এরকম উষ্টা খাইয়া পড়ি, চলন্ত ট্রলারের সামনে দাঁড়াই থাকা যায় না আর কি। এই বাড়িটা দেখো অর্ধেকই পানির ভিতর, ঘাটলাও দিছে আবার খালের মধ্যে। আর এই যে এক চাচায় পাতিল মাছ যাচ্ছে, চাচি মনে হয় বেড়াইতে গেছে। এইরকম আরো অনেক মজার মজার কাহিনী দেখতে দেখতে আমরা পেয়ারা বাগানের দিক যাইতেছি। এইখানে বসে একটু ছবি তুলতে নিছিলাম, তা ব্রিজ এসে পড়ছে মাথার উপর। ট্রলারে কিন্তু চোখখান খোলা রেখে বসতে হবে, খালি গাছ বাজ একটু পর পর ব্রিজ আসে, চার আসে। কয়েকটা ফ্রিতে ডালের বাড়ি বুড়ি খাইছি বুঝছো।
এই যে আমরা যাচ্ছি ঘুরতে, অনেকে আসতেছে ঘুইরা, সবাই পেয়ারা খাইতে খাইতে আয়। সবাই খালি হাই দেয়। দাঁড়া আমি একটু এক কাকারে হাই দিয়ে লই। বাচ্চা কুচ্চা এক কাকার ভিডিওতে হাই দিলাম, আর সেই হাই দেওয়ার শাস্তি সাথে সাথেই পাইছি। প্রত্যেকে একটা ডাল এসে পড়ল, আর সেই ডালে বেঁচে দুই বান্ধবী ঠাস করে পড়ছি। যাক গো, সমস্যা নেই, একটা পেয়ারা তো পাইছি। অন্য টলা দিয়ে একটা পেয়ারা ক্যাচ মারছে আমাদের টলারে। আমরা আবার পেয়ারা খাওয়ার প্রিপারেশন বাসা থেকে নিয়েই আইছি, ছুরি, লবণ, মরিচ সবকিছু নিয়ে আইছি। এই যে পেয়ারা কাটতে আছে, লবণ মাখাই খাইতে খাইতে পেয়ারা বাগানে যাবো। সবে তো মাত্র পেয়ারা খাওয়া শুরু, দাঁড়া বাগানে যাই, গাছের উপর বইয়ে বইয়ে পেয়ারা খাম সেই প্ল্যান করে আইছি। এই কদম ফুলটাও এক টলার দিয়ে আমাদের টলারে ফিক্কা মারছে। যাই হোক, আমি এই এলাকায় একটা জিনিস খেয়াল করলাম, অনেক ফলমূলের গাছ। একটু পরপরই খালি কলা বাগান, আমড়া বাগান, পেয়ারা বাগান, মালটা বাগান, সারা পথেই আমি দেখলাম এই এলাকায় মনে হয় সবকিছু হয়। এইগুলো দেখতে দেখতে আমরা কিন্তু আইসা পড়ছি পেয়ারা বাগানে। আর পেয়ারা বাগানে এসে কি কি দেখলাম তা পরের ভিডিওতে দেখবা।